হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সকলেই খুব ভালো আছেন। আজ আমি বলবো দাদ বা দাউদ চর্মরোগ সম্পূর্ণভাবে সারিয়ে তোলার জন্য খুব সহজ একটি প্রাকৃতিক ঘরোয়া উপায়, যেটির ব্যবহারে মাত্র তিন থেকে চার দিনের মধ্যে শরীরে থাকা দাদ চর্মরোগটি সম্পূর্ণ সেরে যাবে। দাদ রোগ একটি পরিচিত চর্মরোগ। এই ছোঁয়াচে রোগটি ছত্রাক বা ফাঙ্গাল ইনফেকশনের কারণে ঘটে। মাথা থেকে পা পর্যন্ত শরীরের যে কোনো জায়গাতেই দাঁত হতে পারে। দাদের প্রধান উপসর্গ হল ফুসকুড়ি বা র্যাশ। এই র্যাশ দেখতে সাধারণত আংটির মতন গোল হয়ে থাকে, রং হয় লালচে, তবে রুগীর ত্বকের বর্ণভেদে এটি রূপালি দেখাতে পারে, আবার আশেপাশের ত্বকের চেয়েও গাঢ় বর্ণ ধারণ করতে পারে। দাঁত রোগে ত্বকের বর্ণ পরিবর্তনের পাশাপাশি র্যাশের উপরিভাগে ছোট ছোট আঁশ থাকতে পারে। দাঁত রোগের লক্ষণগুলি হল ত্বক কিছুটা খসখসে বা শুকনো হয়ে যায়, স্থানটি ফুলে যায়, চুলকানি হয়, আক্রান্ত ত্বকের উপরে চুল অথবা লোম থাকলে সেগুলো পড়ে যায়। আসুন এবার তাহলে জেনে নিই মাত্র তিন থেকে চার দিনের মধ্যে কিভাবে খুব সহজেই বাড়িতে বসেই দাঁত রোগ থেকে মুক্তি পাওয়া যায়। এর জন্য আপনাকে প্রথমে নিতে হবে কর্পূর, অর্থাৎ যে কর্পূর খাওয়া হয়, এটি আপনারা মুদির দোকানে পেয়ে যাবেন। আমি এবার এই কর্পূরটিকে প্রথমে মিহি করে গুঁড়ো করে নেব। কর্পূরে রয়েছে অ্যান্টি ফাঙ্গাল এবং অ্যান্টিব্যাকটেরিয়াল গুণ, যার প্রভাবে দাউদ নামক চর্মরোগটি খুব দ্রুতই সারিয়ে তোলে। এমনকি কর্পূরের মধ্যে থাকা অ্যান্টি ইনফ্লেমেটরি গুণ, যেটি ত্বকের অন্দরে জ্বালা যন্ত্রণা কমিয়ে দেয়, এবং কর্পূরে অ্যান্টিফাঙ্গাল ও অ্যান্টিব্যাকটেরিয়াল উপাদানের কারণে ত্বকের অস্বস্তি ও চুলকানি কমিয়ে দেয়। এরপর এখানে লাগবে তুলসী পাতা। আমি এবার এই তুলসী পাতাগুলিকে প্রথমে পরিষ্কার করে ধুয়ে নিয়ে একটি হামালদিস্তায় করে পেস্ট করে নেব। তুলসী পাতা নানানভাবে আমাদের শরীরের উপকার করে। এতে আছে অ্যান্টি ইনফ্লেমেটরি ও অ্যান্টিফাঙ্গাল উপাদান, যা দাঁতের সংক্রমণ ছড়িয়ে পড়া রোধ করে। শুধু তাই নয়, তুলসী পাতার ব্যবহারে ত্বকের চুলকানি, র্যাশ ও ফোলাভাব কমিয়ে দেয় এবং দাঁত সমস্যার সমাধানে তুলসী পাতা অত্যন্ত কার্যকর। এবারে এখানে লাগবে অ্যালোভেরা। আমি এখানে অ্যালোভেরা গাছের অল্প একটু পাতা নিয়ে মাঝ বরাবর কেটে একটি কুড়ুনিতে করে ঘষে ঘষে এর ভিতর থাকা জেলটি বের করে নেব। অ্যালোভেরার শীতল ও প্রদাহ বিরোধী বৈশিষ্ট্য রয়েছে। এতে থাকা অ্যান্টি মাইক্রোবিয়াল ও অ্যান্টিসেপটিক বৈশিষ্ট্যের কারণে ব্যাকটেরিয়ার বিরুদ্ধে লড়াই করে। শরীরে থাকা দাঁত স্থানের ছত্রাকের সংক্রমণ ঠেকাতে অ্যালোভেরা খুবই উপকারী। অ্যালোভেরাতে রেজিন থাকে, যা দাঁতের চুলকানি, যন্ত্রণা ও প্রদাহ কমাতে সাহায্য করে।
এবারে এখানে দরকার কাগজি লেবু। আমি এবার এই লেবুটিকে প্রথমে অর্ধেক করে কেটে নিয়ে এর রসটি বের করে নেব। এবারে সমস্ত উপকরণগুলিকে খুব ভালো করে একে অপরের সাথে মিশিয়ে নেব। এখন এখানে দাদ বা দাউদ চর্মরোগ মাত্র তিন থেকে চার দিনের মধ্যে সারিয়ে তোলার জন্য সহজ ঘরোয়া উপায়টি সম্পূর্ণই রেডি। এটি আপনাকে ব্যবহার করতে হবে সারা দিন রাতের মধ্যে মাত্র দুবার করে। প্রথমে স্নানের পর একবার লাগাবেন এবং রাত্রে শোবার সময় আর একবার লাগাবেন। এই উপায়টি দাদ চর্মরোগে এতটাই কার্যকর যা মাত্র তিন চার দিনের মধ্যেই দাঁত রোগ সম্পূর্ণ সারিয়ে দেয়। তাহলে এই পর্যন্ত ছিল আজকের বিষয়। ভিডিওটি এখানেই শেষ করছি। এখন একটি লাইক করে দিন, বন্ধুদের কাছে ভিডিওটি শেয়ার করে দিন এবং আপনার মতামত কমেন্টের মাধ্যমে জানিয়ে দিন।